দেখো টিন ভেঙে পড়ছে, দেখো এই যে এদিকে আসো। হ্যাঁ ওই দেখো। মা রাতে ঝড়ে ভয় পেয়েছো তুমি? তাই ভয় পেয়েছো? অনেক ভয় পেয়েছো বাবা? তাই? আচ্ছা, এখন ভয় কমেছে তোমার? কমেছে, আচ্ছা ঠিক আছে। ছাদে গিয়ে দেখেছো সব ঠিকঠাক আছে নাকি ঝড়ে? দেখেছো ছাদে গিয়ে? দেখো নাই? ঘুম পাচ্ছে? ও, আমার রাতে ভয়ে ঘুম হয় নাই? ও, এখন এখন ঘুমাবে তুমি? তাই? ও, তো চলো ছাদে যেয়ে দেখো সব ঠিকঠাক আছে নাকি বাড়িঘর। পাচ্ছ ভয়? ভয় নেই বাবা, ভয় নেই, ভয় নেই, আমি আছি তো। আসো আসো আসো। হ্যাঁ, ঝড়ে কি হয়েছে? কি হয়েছে মা ঝড়ে? এ বাবা, আমাদের টব পড়ে গেছে তো ঝড়ে। আরে ওর পাইপটা ভেঙে গেছে। 10:30, ঝড়ের পরে কি অবস্থা সেটাই দেখছি। তাড়াতাড়ি ইস্যুটা করে এসো মা, ভিজে না। হ্যাঁ সব নষ্ট হয়ে গেছে গাছপালা, দেখেছো? মা তাড়াতাড়ি করো, ভিজে না। এখনো ঝড়ের দমকা হচ্ছে, তাড়াতাড়ি করে আসো। এই যে অবস্থা। ওমায় দেখো টিন ভেঙে পড়ছে, দেখো এই যে এদিকে আসো। হ্যাঁ ওই দেখো। এই বাড়ির এই যে বেড়া দেওয়া ছিল টিন দিয়ে, সব ভেঙে গেছে। এখনো প্রচুর বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে অনেক জোরে দমকা দিচ্ছে। ভেঙে গেছে মা সব। তাড়াতাড়ি ইস্যুটা করো, তাড়াতাড়ি, বেশি ভিজো না। গতকাল রাতে যে কি ভয়ঙ্কর ঝড় হয়েছে, রাত 1টা থেকে শুরু হয়েছে, ভোর 5:30 6টা অবধি একটানা ঝড় হয়েছে। আর তারপরে ওমা তোমার চেক করতে হবে না, ও টব ঝড়ে পড়ে গেছে। আসো বাবা, আসো আসো, ঝড় আমি ঠিক করে দেব, পরে টব ঠিক করে দেব। ও গাছগুলো খুব ভালোবাসে তো, ওই গাছগুলো পড়ে গেছে, এখন ওর ভালো লাগছে না। ওমা টবটা পড়ে গেছে, আমি ঠিক করে দেবো, আসো আসো আসো। সব গাছ চেক করবে। ওমা আসো, ভিজো না, সব ঠিক আছে, আসো বাবা। ওই বাড়ির ছাদে ওই যে গাছ লাগানো ছিল, ওই গাছ এইদিকে উড়ে গেছে।
ওমা, আসো আসো আসো, সব গাছ ঠিক আছে, শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো, তাড়াতাড়ি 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 ঘরে যাও, তাড়াতাড়ি ঘরে যাও। এ মা, দেখছো পুরো ভিজে গেছে। পাখিরা ঠিক আছে, পাখিদেরকে ঘরে এনে রেখেছিলাম না, ওরা ঠিক আছে। আসো ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো। ওমা, ওর গাছটা পড়ে গেছে, মনটা মেলা খারাপ, পুরো ভিজে আসলো। ওই গাছটা পড়ে গেছে, তাই গাছটার কাছে দাঁড়াইলো। এভাবে ভিজলি কেন সকালবেলা? হ্যাঁ, এবার কি দিয়ে মুছবো বৃষ্টির মধ্যে? হ্যাঁ, ও মা, ও মা।